তিনি তার সমুদ্র কণ্ঠ দিয়ে জাবুর কেতার তেলাবাত করত তখন সমুদ্রের মাছ বনের জীব পাহাড় পর্বত এমনকি পাখিরাও সেই স্থানে এসে বনোম্ধ হয়ে জাবুর কেতার তেলাবাদ করতো হজরতালামের তেলাবাতের আওয়াজ চল্লিশ মাইল পর্যন্ত পৌঁছাত সে যুগে সমুদ্র তীরবর্তী স্থানে একদল বনি ইসরা লোক বসবাস করত তাদের পেশা ছিল মাছ ধরা তারা সমুদ্র থেকে প্রতিদিন মাছ ধরে জীবিকা নির্বাহ করত একদিন হজরত y okay. hey, পরিমাণে মাছ এসে আপনা আপনি ডাঙায় উঠে পড়েছে এটা দেখে তাদের মনে মাছ ধরার লালসা জেগে উঠল তারা বলতে লাগলো সপ্তাহে আর কোনো দিনই এমন মাছ দেখা যায় না তাহলে শনিবার দিন আমাদের মাছ ধরা উচিত তাহলে সপ্তাহে আর কোনো দিন মাছ ধরার দরকার হবে না তখন অপরজন বলল কিন্তু কিভাবে তারপর ওই ব্যক্তিটি বললো সমুদ্রের এই তীরে কিছু কুপ তৈরি করবো এবং সেগুলি জাল পেতে রাখবো পরের দিন এসে ওই মাছগুলো ধরে নিয়ে যাব এই কথা বলার পর তারা বাড়ির দিকে রওনা হলো অতঃপর এই পরিকল্পনা অনুসারে তারা কাজ শুরু করলো আল্লাহর আইন তারা এভাবে মার লাগলো তারা দেখলো আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসেনি তাই তাদের সাহস আরও বেড়ে গেল বেশ অনেক দিন এভাবে মাস ধরে তারা প্রচুর সম্পদের মালিক হয়ে গেল অপরদিকে এই বংশের অনেক লোক ছিল তারা শরিয়াতের আইন মেনে চলত আল্লাহকে ভয় করে চলত তাই তারা সকলেই একদিন ওই লোকগুলির নিকট প্রিয় ভাইয়েরা আপনারা শনিবারে মাছ ধরা বন্ধ করুন কেননা আল্লাহ তালা এই দিনটিকে এবাদাতের জন্য নির্বাচন করেছে এই হুকুম অমান্য করলে আপনাদের বিপদ থেকে আনতে পারে তখন ওই দলের একজন নেতা তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করে পড়ল শরিয়াতের সঙ্গে মাছ কি সম্পর্ক এই ধরনের আদেশ কোনো নবীর জমানায় দেখা যায়নি এই কথায় কোনো যুক্তি নেই অতএব এই হুকুম আমরা মানতে আমরা তবে দাউদ নবী যদি এর কোনো কল্যাণকর দিক দেখাতে পারে তবে এটা মেনে নেব। তোমরা যাও এই বিষয়ে জিজ্ঞেস করে এসো অতঃপর কয়েকজন লোক হজরত দাউদ আলাহ ইসলামের নিকটে গিয়ে হাজির হলো এবং দাউদ আলাহ এর সাথে তর্ক বিতর্ক করে বসলো তখন নিষেধ করেছে অদেব শনিবারের দিন মাছ ধরা থেকে দূরে থাকা তোমাদের জন্য কল্যাণকর বলে আমি মনে করি অতঃপর বনি ইসরায়েলের লোকেরা হজরত দাউদ আলাহ কথা শোনার পর তাদের নেতার কাছে এসে ওই সমস্ত কথা খুলে বললো তখন বললো দাউদ নবীর এই কথা মেনে চলা আমাদের পক্ষে সম্ভব নয় অতএব আগামী দিন শনিবার তোমরা মাছ ধরার কাজ চালিয়ে যাবে তোমরা ভাই পেয়েও কিছু হবে না এর আগেও মাছ শিকার করে আমরা অনেক ধরনের হয়েছি অতএব আমার কথা শুনে চললে তোমাদের সবারই ভবিষ্যতে লাভ হবে এই কথা শোনা মাত্রই সেখানে থাকা সমস্ত লোক আনন্দে আত্মহারা হয়ে পড়ল অতঃপর পরে শনিবার মৎস্যজীবীদের মধ্যে থেকে মাত্র কয়েকজন আল্লাহর আবাদাত করার জন্য দাউদ আলাইহিস ইসলামের নিকট এবং বেশিরভাগ মৎস্যজীবী ভোরবেলায় দাউদ আল ইসলামের কথা অমান্য করে সমুদ্রের সারাদিন আনন্দ করে মাছ ধরলো এবং সেগুলি বিক্রি করে অনেক টাকা উপার্জন করলো রাতের বেলা একে একে তারা নিজের বাড়ি চলে আসলো পরের দিন ভোরবেলা কয়েকজন লোক বিবাদাত করার জন্য যাচ্ছিলেন তখন দেখলো সমস্ত এলাকা একেবারে নীরব নিস্তব্ধ এটা দেখে ওই ব্যক্তিটি অপরজনকে জিজ্ঞেস করলো আচ্ছা বলুন তো ভাই আজকে এত নিস্তব্ধ কেন আজকে কি তারা মাছ ধরতে যাবে না তখন ওই ব্যক্তিটি বললো আমিও তো বুঝতে পারছি না জেদেরা পরিচয় করে তো মাছ ধরতে যায় এত নিস্তব্ধ কখনোই দেখা যায় না চলুন আমরা সেখানে গিয়ে দেখি এই বলে তারা সবাই পাশের বাড়ির ভিতরে চলে গেলেন সেখানে গিয়ে তারা যা দেখলেন তাদের যেন শ্বাস বন্ধ হয়ে গেল তারা দেখলেন একদল বড় বড় মাটিতে পড়ে গড়াচ্ছে ওই লোকগুলোকে দেখা মাত্র পাথরগুলো তাদের পায়ের কাছে এসে হাউ করে কাঁদতে শুরু করলো সেই কয়েকজন মেয়ে লোক এসে পড়লো গতকালকে বারণ করা সত্ত্বেও তারা লোক লালসায় পড়ে মাছ থাকতে বলেছিলেন কিন্তু তারা শোনেননি আল্লাহ এবং তার নবী প্রথা অমান্য করার ফলে তারা সকলেই বারদরে রূপান্তরিত হয়েছে এখন আপনারা যদি আলাহ ইসলামের নিকট এদের হয়ে ক্ষমা প্রার্থনা করেন তাহলে জীবন ফিরে পাবে তখন ওই বলল সময় থাকতে এই বিষয় খেয়াল করেনি আমাদের তো কিছুই করার নেই তবুও আমরা এই বিষয়টি হজরত দাউদ আলাহ ইসলামের নিকটে গিয়ে বলব বলে তারা সেখান থেকে বিদায় নিলেন একদল লোক তাদের পক্ষ থেকে হজরত দাউদ আলাহ ইসলামের নিকটে হাজির হলো এবং বললো তাদেরকে ক্ষমা করে দিন এবং মানুষের রূপ ফিরিয়ে দিন তখন দাউদ আলহিস বললো ক্ষমা করার মালিক আল্লাহ আল্লাহ যদি করেন তাহলে করতে অনেক ওই তিন দিন বেঁচে ছিল তারপরে ওই জাতি ধ্বংস হয়ে যায় আর যারা আল্লাহর ভয় করেছিল দাউদ আলাহ ইসলামের কথা মেনে চলতো তাদের কিছুই হয়নি অতঃপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো একদিন বনি ইসরায়েলের কয়েকজন লোক হজরত দাউদ আলাহ হাজির হয়ে বললেন হজুর আমাদেরকে কি আমাদের কিছু আলামান দেখান যাতে আমাদের ইমান আরো মজবুত হয় তখন হজরত দাউদ আলাই ইসলাম বললেন আগামী তিন দিন পর ঈদ তোমরা ঈদের দিন ময়দানে এসো তাহলে কি আমাদের কিছু আলামত দেখতে পাবে এই কথা বলে তাদেরকে বিদায় দিলেন সে যুগে বনি ইসরাইলদের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল তার সম্পদের অভাব ছিল না তার একটি শখের গরু ছিল গরুটির চেহারা খুব সুন্দর ছিল সবসময় গরুটিকে সোনার উপাধিয়ে সাজিয়ে রাখত যে কেউ দেখলে করতে পারতো না সেই গরুটিকে মাঠে মুক্তভাবে ছেড়ে দিত সারাদিন মাঠে চড়তো এবং রাতের বেলা গরুটি এসে ওই ধনী ব্যক্তির বাড়িতে শুয়ে পড়তো হঠাৎ করে ওই গরুটি নিখোঁজ হলো ওই ধনী ব্যক্তিটি তার গরুটিকে খোঁজার জন্য বিভিন্ন জায়গায় তার লোককে পাঠিয়ে দিলো বিভিন্ন জায়গায় অনেক খোঁজার পর গরুটিকে যখন খুঁজে পেলো না তখন লোকগুলি ফিরে এলো তখনই ধনী ব্যক্তিটি বলল যে ব্যক্তি আমার এই গরুটিকে খুঁজে আনতে পারবে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে এই ঘোষণা করার পর দেশের বিভিন্ন জায়গায় নানা লোক এই গরুটিকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়ল সে যুগে বনি ইসরায়েলদের মধ্যে অনেক নেকর আল্লাহ বুজুর্গ ছিলেন তাদের মধ্যে একজন নেকর বুজুর্গ মহিলা ছিলেন তিনি ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ রাত দিন আল্লাহর এবাদাতে মগ্ন থাকতেন তার একমাত্র ছেলে ছিলেন মা ছেলে জঙ্গলের মাঝে একটি ছোট্ট ঘর বানিয়ে বসবাস করত তাদের ঘরের বাড়ি দিয়ে একটি পানি নহর বয়ে যেত যখন তাদের ক্ষুধা পেত ওই নহরের কাছে গিয়ে পেট ভরে পানি পান করত ক্ষুদা নিবার হতো কিছুদিন পর ওই বেদার ছেলে পানি নহরের পাশে গিয়ে দেখলো কয়েকটি আনার গাছ জন্মেছে এটা দেখে খুব খুশি হয়ে সে বাড়িতে ফিরে আসলো কয়েকদিন পর আবারও ওই স্থানে গিয়ে দেখলো আনার গাছে ফল ধরেছে তখন ওই ফলগুলি নিয়ে বাড়িতে চলে আসলো এবং মা ছেলে দুজনেই পেট ভরে ফল খেলো এভাবেই নহরের পানি আর গাছের ফল খেয়ে তাদের দিন চলে যেত এক হাজারে সত্তর বছর এভাবেই তারা আল্লাহর এমাদত করে ওই গাছের ফল আর নহরের পানি পান করে অতিবাহিত হলো একদিন এই বৃদ্ধা ছেলে তার মাকে বললো মা আমরা সত্তর বছর এই একই খাবার খেয়ে আসছি এখন ইচ্ছা হচ্ছে আমরা বাজার থেকে অন্য খাবার কিনে খাই তখন বীরিতা মা বলল তুমি টাকা কোথায় পাবে ছেলে বলল ওই গাছ থেকে দুটো আনা নিয়ে বাজার এবং সেটি বিক্রি করে যে টাকা পাবো তা দিয়েই খাবার কিনে নিয়ে আসবো তখন মা বললো বাবা আল্লাহর সন্তুষ্ট হয়ে যে খাবার আমাদের দিচ্ছে তার উপর খুশি থাকা উচিত অতিরিক্ত কিছু চিন্তা করা আমাদের জন্য উচিত হবে না আমাদের মতন কোনো খাদ্যের প্রয়োজন নেই মায়ের এমন কথা শুনে ছেলেটি সন্তুষ্ট হলো না বারে বারে একই কথা বলছে তখন মা বিরক্ত হয়ে বললো তোমার যা ইচ্ছে তাই করো অতঃপর পরের দিন বৃদ্ধার ছেলে ওই আনার গাছ থেকে দুটি ফল নিয়ে বাজারে গেল ওই ফল দুটি বিক্রি করে যে টাকা পেল সেটা দিয়েই অনেক খাবার কিনে বাড়িতে ফিরে আসলো বৃদ্ধ মা এগুলো দেখে কোনো খাবারই খেল না তখন ছেলে বলল মা তুমি যদি কিছু না খাও তাহলে আমিও খাব না তখন বাধ্য হয়ে মা কিছু খাবার খেলো এভাবে সেই দিন কেটে গেল পরের দিন সকালবেলা আবারও বৃদ্ধার ছেলে আনার গাছের সামনে গিয়ে দেখলো আনার গাছে এটা দেখে হতাশায় বৃদ্ধার ছেলে বাড়ি ফিরে আসলো এবং বলল মা হঠাৎ করে আজকে থেকে দেখছি আনার গাছে কোনো ফল ধরেনি ছেলের এমন কথা শুনে মা আর কিছুই বলল না এভাবেই তিন দিন অতিবাহিত হয়ে গেল কিন্তু গাছে কোনো ফল এলো না অবশেষে তারা খুবই ক্ষুধার্ত হয়ে পড়লো মা ও ছেলে দুশ্চিন্তায় এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগলো এমন দেখলো একটি সুন্দর স্বাস্থ্যবান গরু তাদের বাড়ির কাছে এসে ঘোরাঘুরি করতে লাগলো এটা দেখে মা ও ছেলে তাড়াতাড়ি তাদের বাড়ির সামনে আসলো আল্লাহর হুকুমে তখন গরুর জমান খুলে গেল গরুটি বলতে লাগলো আপনারা আমাকে জবাই করে আমার মাংস খান আল্লাহ তালা আমার মাংস আপনাদের জন্য হালাল করেছে অতএব হালাল মাংস খেতে আপনাদের আপত্তি থাকা উচিত নয় গরুর মুখে এমন কথা শুনে মা ও ছেলে খুবই দুশ্চিন্তা যুক্ত হয়ে পড়লো তখন বৃদ্ধাটি বলল জানি না এই গরুটি খার আর এই মাংস খেয়ে

জবাই করার পর মাংসগুলি খাবার করে তারা খেয়েলো এবং কিছুটা পরের দিনের জন্য রেখে দিল। এদিকে ধনী এসাইলে সেই ধনী ব্যক্তিটি একটি মহিলাকে তার গরু খোঁজার জন্য বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি করার জন্য নির্দেশ দিল অথবা সেই মহিলাটি খুঁজতে খুঁজতে জঙ্গলের মাঝে নির্জন এলাকায় ওই বৃদ্ধার বাড়ির সামনে এসে দেখলো একটি গরুর চামড়া এবং রয়েছে এটা অনেকটাই ওই করে তাদের ভিতরে গিয়ে দেখলো বৃদ্ধা তার ছেলে গরুর মাংসের কাবাব খাচ্ছে এটা দেখে ওই মহিলাটি বলল আমি খুবই ক্ষুধার্ত আপনারা আমাকে কিছু কাবাব খেতে দেবেন এটা শুনে বৃদ্ধা ওই মহিলাকে কিছু খাবার খেতে দিল তখন ওই মহিলাটি বলল বাহ খুবই সুন্দর লাগছে তো খাবার খেতে আমি কিছু বাড়ি নিয়ে যাব বাড়ি গিয়ে মজা করে খাবো এই বলে সে সেখান থেকে চলে আসলেন ওই মহিলাটি বাড়ি না গিয়ে সোজা ওই ধনী ব্যক্তির নিকটে উপস্থিত হলো এবং বলল হুজুর আপনি যে গরু খুঁজছেন আমি তার নিয়ে এসেছি আপনি আমার প্রাপ্য টাকা দিয়ে দিন তখন ধনী ব্যক্তিটি তার প্রাপ্য টাকা দিয়ে বলল কোথায় আমার সেই শখের গরু তখন মহিলাটি বলল আপনার গরু জীবিত নেই তবে যারা নিয়েছে তাদের সন্তান দিতে পারি ধনী ব্যক্তি বলল বলুন কারা সেই লোক তখন এটি বললো এই জঙ্গলের নির্জন এলাকায় একজন বৃদ্ধা এবং তার ছেলে একটি ছোট্ট ঘর বানিয়ে বাস করে এবং সেখানে এবাদাতের নামে মিথ্যা মিথ্যা ভান করে চুরি ডাকাতি করে আপনার গরুটিকে তারা জঘন্য করে কাবাব করে খেয়ে ফেলেছে গরুর চামড়া এবং হার এখন বাইরে পড়ে আছে এই দেখুন তার প্রমাণ আপনি এখনই আপনার লোক পাঠিয়ে তাদের বন্দি করুন অতঃপর ধনী ব্যক্তিটি দেরি না করে হজরত দাউদ আলাহ ইসলামের নিকট হাজির হলো এবং সম্পূর্ণ ঘটনা খুলে বলল তখন হজরত দাউদ আলাহ সালাম বললো তোমরা যাও ওই বৃদ্ধা এবং তার ছেলেকে এখানে ধরে নিয়ে আসো কিছুক্ষণ পর আবার হজরত দাউদ আলাইসাল্লাম যখন কেমাদান খানাই ছিলেন তখন হঠাৎ করে হজরত জিব্রাইল আলাইসাল্লাম আগমন করলেন এবং বললেন হে আল্লাহর খলিফা হযরত দাউদ আলাইসাল্লাম আপনার নিকট ধনী ইসরায়েলের ধনী ব্যক্তি যে অভিযোগ করেছে সেটা বিশাল এক রহস্য এই ধনী ব্যক্তি এক ওই বৃদ্ধার স্বামীর চাকর ছিল বৃদ্ধার স্বামী এক সময় বিশাল বড় ব্যবসায়ী ছিল এক সময় ওই বৃদ্ধার স্বামী ওই ধনী ব্যক্তিকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া সফর করেন অনেক পথ অতিক্রম করার পর তারা ক্লান্ত হয়ে পড়েছিল তাই একটি নির্জন জায়গায় বিশ্রাম করছিল তখন তার মাথায় খারাপ চিন্তা আসে এবং ওই বৃদ্ধার স্বামীকে ঘুমন্ত অবস্থায় করতে পারে আর সমস্ত ছাগল সব আর মালামালগুলি নিয়ে মিশরে চলে যায় সেখানে সমস্ত কিছু বিক্রি করে দেয় শুধুমাত্র এই গরুটি ছাড়া যার ফলে বিশাল গ্রন্থের মালিক হয়ে যায় দেশে ফিরে খুব অল্প সময়ে বিদ্যা প্রচার করে সমাজের একটি ধনী ব্যক্তিতে পরিণত হয় এমন যে গরুটি বৃদ্ধা এবং তার ছেলে জবাই করে খেয়ে ফেলেছে সেটি ওই বৃদ্ধার স্বামীর গরু ছিল আর এখন ওই ধনী ব্যক্তির যে বিপুল ধন সম্পদ আছে সেগুলো ওই বীরার স্বামীর অর্জন করা হাল সম্পদ অতএব এই ঘটনাকে সম্মুখে রেখে আপনি ন্যায় বিচার করবেন এই কথা বলে হজরত আলাইহিস আলাইসালাম সেখান থেকে বিদায় নিলেন কিছুক্ষণ পর হজরত দাউদ আল লোকজন ওই বৃন্দান এবং তার ছেলেকে তার দরবারে নিয়ে হাজির হলেন তখন হজরত দাউদ বললেন সবাইকে বলে দাও এই ঘটনার উপযুক্ত বিচার আগামী তিন দিন পর ঈদের ময়দানে করব এবং সবাইকে কিয়ামতের আলামত দেখাবো এই কথা বলে একে একে সবাই বিদায় নিলেন পরের দিন ঈদ উপলক্ষে সবাই একে একে ঈদের ময়দানে জমায়ে থাকতে শুরু করল নির্ধারিত সময় মতো হজরত দাউদ আলাইসাল্লাম প্রথমে তার সুন্দর কণ্ঠে জাবুর কেতাবলাবাদ করলেন সমস্ত মানুষ তার কে তার তেলাওয়াত মনোমুগ্ধ হয়ে শুনলেন অবশেষে হজরত দাউদ আলাইসাল্লাম ওই ধনী ব্যক্তি এবং বৃদ্ধা ও তার ছেলেকে সম্মুখে হাজির করলেন এবার হজরত দাউদ আলাইসাল্লাম ধনী ব্যক্তিকে বললেন বৃদ্ধা খোদার তারাই আপনার গরু জবাই করে খেয়ে ফেলেছে এদের অভাব দুই গরণে আমার তৎপরতা থাকা উচিত ছিল কিন্তু সঠিক সময় আমি এই কাজ করতে ব্যর্থ হয়েছি যার ফলে এরা তোমার গরুটিকে জবাই করতে বাধ্য হয়েছে অতএব তুমি এদেরকে ক্ষমা করে দাও তখন ধনী ব্যক্তি বলল না আমি ক্ষমা করবো না কারণ না জানিয়ে আমার শখের গরু চুরি করে খেয়ে ফেলেছে আপনি ন্যায় বিচার করুন তখন দাউদ আলাহ ইসলাম বললেন আচ্ছা ঠিক আছে তাহলে গরুর ক্ষতিপূরণ সহ প্রাপ্য দাম আমি তোমাকে দিয়ে দিচ্ছি এখন আপনি তাদেরকে ক্ষমা করে দিন তখনই ধনী ব্যক্তিটি বলল আমি ক্ষমা করতে আসেনি সঠিক বিচারের জন্য আপনার কাছে এসেছি ঠিক এমন সময় হজরত জিবাইল আলাই সালাম এক আওয়াজ দিয়ে বললেন হে দাউদ আলাই সাল্লাম ওই ধনী ব্যক্তি বহুবার ন্যায় বিচারের কথা বলেছে অতএব আপনি ন্যায় বিচার করে দিন অতঃপর হজরত দাউদ আলাই সাল্লাম ওই বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন আপনাদের এই বিষয়ে কিছু বলার আছে তখন বৃদ্ধা বলল হজুর আমার স্বামী একজন নিক্ষার ব্যবসায়ী ছিলেন তিনি চিরদিন ব্যবসার অর্ধেক লাভের টাকা গরিব দুঃখীকে দান করতেন কিন্তু একদিন ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া যাত্রা করেন তারপর থেকে আর কখনোই ফিরে আসেনি আমি তখন আমার একমাত্র ছোট্ট ছেলেকে নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়ি আমার সমস্ত ধনসম্পদ দুষ্টু লোকেরা নিয়ে নিয়েছে ফলে আমাকে অনেকদিন ক্ষুদানের দিন কাটাতে হয় আমি সহ্য না করতে পেরে এক জঙ্গলের মাঝে নির্জন জায়গায় গিয়ে আল্লাহর এবাদাতে মগ্ন হয়ে পড়ি সেখানে নহরের পানি এবং গাছের ফল খেয়ে সত্তর বছর কাটিয়ে দিয়েছি এভাবে আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছিলেন একদিন আমার ছেলে ওই গাছের ফল খেতে রাজি হল না বাজারে গিয়ে কিছু নতুন খাবার কিনে আনলো তারপর দিন থেকে ওই গাছে আর ফল ধরছে না অবশেষে আমি এবং আমার ছেলে কোথায় কাতর হয়ে পড়েছিলাম ঠিক সেই সময় কোথা থেকে যেন একটি গরু আমাদের বাড়ির সামনে কথা বলতে সে বলল আমি তোমাদের জন্য হালাল অতএব তোমরা খোদাই কষ্ট পাচ্ছো কেন আমাকে জবাই করে আমার মাংস খেয়ে খোদা নিবারণ করো এই কথা শুনে আমরা গরুকে জবাই করে তার মাংস কাবাব করে খেয়ে ফেলেছি এখন আপনি যে বিচার করবেন তা আমরা মাথা পেতে নেব তখন হজরত দাউদ আলাইহিস সালাম উভয়ের কথা শুনে সবার মাঝে তাদের বিচার শুরু করলো বলল হে গরু দাবিদার আপনি একজন ধনী ব্যক্তি এই ধন সম্পদ লুট করে এই বৃদ্ধার স্বামীকে হত্যা করে ধন সম্পদের মালিক হয়েছ অতএব এই গরুর প্রকৃত মালিক তুমি নও এই বৃদ্ধা এবং তার ছেলে এমন কথা শুনে ধনী ব্যক্তিটি বললো হে আল্লাহর নামী আমি এখানে ন্যায় বিচার পেতে এসেছি কোনো মিথ্যা গল্প কাহিনী শুনতে আসেনি সুতরাং এই বৃদ্ধা যা বলছে তা সম্পূর্ণ মিথ্যা তখন হজরত দাউদ সালাম বললেন আপনি আসলে মিথ্যু আপনার এই ঘটনা আমি জানতাম না হজরত আলাহ সালাম আমাকে জানিয়েছেন অতএব যে অপরাধী তার হাত বা অঙ্গ প্রত্যঙ্গ সঠিক সাক্ষী দাও এই কথা বলার সাথে সাথেই ওই ধনী ব্যক্তিটির যখন বন্ধ হয়ে গেল সঙ্গে সঙ্গে ধনী ব্যক্তির হাত সাক্ষ্য দিতে লাগলো হজুর আপনার কথাই সত্য আমি ছুরি দিয়ে আমার মালিকের গলা কেটে হত্যা করেছি এবং সমস্ত ধন সম্পদ বিক্রি করে তা থেকে প্রচুর টাকার মালিক হয়েছি এভাবেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ একে একে সাক্ষী দিতে লাগলো তখন হজরত দাউদ আল বললেন এই ধনী ব্যক্তির ধন সম্পদ কিছুই এক এক করে ওই বৃদ্ধাকে দিয়ে দাও এবং ওই ধনী ব্যক্তিকে কতল করে ফেলো সাথে সাথে এই ঘোষণা কার্যকর করা হলো কতকবার বৃদ্ধা এবং তার ছেলে ঈদের ময়দানে শেষ দায়ী অবনত হলো তখন সমগ্র বনি ইসরায়েলের মানুষ এটা দেখে বিস্ময় হতবাক হয়ে গেল এরপর হজরত তাহদাল ইসলাম বললেন আজকের দিনের এই ঘটনা আপনাদের জন্য কি আমাদের আলামত পৃথিবীতে যে যাই করুন কাজগুলো বর্জন করতে বলেছে সেগুলো বর্জন করবো এবং সঠিক পথে চলবো আল্লাহ তালা জানো আমাদের সকল